সবাইকে স্বাগত। আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আবেদন করেছেন, বিলিং সহকারী পদে যারা আবেদন করেছেন, আজকে জানিয়ে দিব পরীক্ষার সময়সূচি ও আপডেট। সর্বপ্রথম বলে রাখি আজকে কি কি বিষয় নিয়ে জানাবো। পরীক্ষার সময়সূচি, পরীক্ষা MCQ নাকি লিখিত, পরীক্ষা ঢাকায় হবে নাকি আপনাদের নিজ জেলায় হবে, পরীক্ষার মান বন্টন, ফার্স্ট নাম্বার কত, ফাঁস করার কৌশল, কোন বই ফলো করলে বা কোন সাজেশন পড়লে সহজে পাশ করতে পারবেন, এই সম্পর্কে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। আমি সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? নতুন নতুন তথ্য আমরা প্রত্যেক দিন আপলোড দিয়ে রাখি। আপনি যদি আমার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখেন, চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আমরা পরীক্ষার রেজাল্ট, পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সমাধান, মানে সকল কিছু দিয়ে রাখবো। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। আমি সর্বপ্রথম আলোচনা করতে যাচ্ছি পরীক্ষা MCQ নাকি লিখিত। পরীক্ষা MCQ পদ্ধতিতে হবে, আপনাদের ষাটটি MCQ থাকবে, সময় থাকবে এক ঘন্টা, ঠিক আছে। এখন সব থেকে গুরুত্বপূর্ণ কিন্তু MCQ পরীক্ষা। MCQ পরীক্ষা ষাট নম্বরে হবে, হ্যাঁ, ষাটটি MCQ থাকবে। তারপরের দিন আপনাদের পরীক্ষা লিখিত পরীক্ষা হবে, যেটা প্রশ্নের ভিতরে একদম শর্ট করে পনেরো থেকে বিশ নাম্বারে নিবে, একদম শর্ট করে, যেমন সন্ধি বিচ্ছেদ, বাগধারা, প্রশ্নের ভিতরেই লিখিত পরীক্ষা নেবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ না, সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা MCQ পরীক্ষা। আপনারা MCQ পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই দুইটি পরীক্ষা একদম একশো পার্সেন্ট শিওর কমন পাওয়ার জন্য আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি একদম শর্ট করে। চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা সাজেশন উল্লেখ করেছি এবং সাথে বিগত সালের প্রশ্ন উত্তরগুলো একদম মডেল টেস্ট অনুযায়ী সাজিয়েছি। ষাটটি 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 করে মডেল টেস্ট আমরা খুব গুছিয়ে আমাদের চূড়ান্ত সাজেশনটি তৈরি। আমি বলি যারা চাকরির কারণে, বিভিন্ন কাজের কারণে অথবা কোথায় থেকে পড়বেন বুঝতে পারেন না, আমাদের সাজেশনটি সংগ্রহ করেন, আর আপনাকে এর বাইরে আর কিছুই পড়তে হবে না, ঠিক আছে। যারা পরীক্ষা দিবেন আশা করি প্রত্যেকের সাজেশনটি অতি দ্রুত সংগ্রহ করে ফেলুন। এখন পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে? পরীক্ষা আপনাদের এই এক থেকে দুই মাসের ভিতরে আপনারা এস এম এস পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আসেন পরীক্ষা MCQ নাকি লিখিত, এটা আপনাদের নিয়ে আলোচনা করলাম। পরীক্ষা ঢাকায় নাকি নিজ জেলায় অনুষ্ঠিত হবে? পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হবে, নিজ জেলায় হবে না, ঠিক আছে। ঢাকা বিভিন্ন কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অনুষ্ঠিত হবে। পরীক্ষার মান বন্টন আমি বলেছি, পরীক্ষা প্রথমে MCQ হবে, ষাটটি MCQ থাকবে, তারপরের দিন আপনাদের লিখিত পরীক্ষা পনেরো থেকে বিশ নাম্বারে লিখিত পরীক্ষা হবে প্রশ্নের ভিতরে। এখন আসেন পাস নাম্বার কত, আপনারা যদি চল্লিশ পান তাহলে আপনারা পাশ করে যাবেন, ঠিক আছে। এবার পাশ করার কৌশল এবং কোন বই ফলো করলে আপনারা পাশ করতে পারবেন। দেখেন পাশ করার কৌশল বলতে আমরা সকল কিছু আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি নেওয়ার পরে আমরা সকল কিছু আপনাকে বলে দিব, অর্থাৎ সকল পরামর্শ পাবেন আমাদের সাজেশনটি নেওয়ার পরে, তারপর থেকে আমাদের কাছ থেকে সকল পরামর্শ পাবেন। আর আমি আশা করি অল্প সময় আছে, অল্প সময়ে বই পড়ে লাভ নাই, এলোমেলো শুধু পড়া আর পড়া, পড়া আর পড়া। আমরা মূল টপিকগুলো নিয়ে আলোচনা করেছি একদম শর্ট করে।
ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পড়লেই যথেষ্ট, আমি মনে করি আর কিছু বাকি থাকবে না। আর আপনার যে কোনো সমস্যায় কমেন্টে মেসেজ করুন, আমরা সাথে সাথে রিপ্লাই দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।